আমরা এখন চলে এসেছি জ্ঞানেশ্বরী এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছিল 15 বছর আগে সেই স্পটে। 2010 সালের 28শে মে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এই দুই ঘটনায় জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের লাইনচ্যুত বগিতে একটি চলন্ত মালগাড়ির ধাক্কা লাগায় মোট 141 জন যাত্রীর প্রাণহানির ঘটনা ঘটে। অন্তর্ঘাতনা বোমা বিস্ফোরণের ফলে লাইন ক্ষতিগ্রস্ত হয় এই দুর্ঘটনা ঘটে, তা নিয়ে এখনও সেই বিতর্ক চলছে। অনেকের ভিডিও তৈরি করেছে যে শুনতে পাই যে এই বগিতে নাকি উঠলেই মাথা ঘোরায়, সেটা আমি এখন উঠে দেখি। হ্যাঁ, আমারও মাথা ঘোরাচ্ছে, কিন্তু এই বগিতে বেশিক্ষণ থাকা যাবে না। আমি এখন বেরিয়ে আসব, ভালো লাগছে না শরীরটা। এটি হলো মালগাড়ির সেই ইঞ্জিনটা দুমড়িয়ে মুচড়িয়ে পড়ে আছে এখনও 15 বছর ধরে। 15 বছরের পুরনো আতঙ্ক আজও তাড়া করে বেড়াচ্ছে ঝাড়গ্রাম, খেমাশুলি ও সরডিহা স্টেশনের মাঝামাঝি এলাকার মানুষদের। রটেছে একাধিক গুজব দাবি, রাত হলে নাকি এখানে থেকে নানান রকম ভৌতিক আওয়াজ শোনা যায়। ভয়ে সন্ধ্যার পর এখানে কেউ থাকে না। এবং ভয় তো হওয়ারই কথা। দেখুন এই কোচটা কিভাবে পড়ে আছে, এইখানে যে প্যাসেঞ্জারগুলো ছিল তাদের অবস্থাই বা কী হয়েছিল এই কোচ দেখেই বোঝা যাচ্ছে। এবং তোমরাও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারছো কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল। এটি হলো S7 কামরা। দেখো কিভাবে উল্টো হয়ে এটা পড়ে আছে। তাহলে ভয় লাগবে না বন্ধুরা? সেই স্মৃতি আজও এখানকার মানুষকে বয়ে বেড়াতে হয়। এই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল রাত 1:30। বিকট শব্দে ঘুম ভেঙে যায় এলাকার মানুষের। প্রথমে কেউ ততটা আঁচ করতে পারেনি দুর্ঘটনার ভয়াবহতা এতটাও হতে পারে। চারদিক থেকে ভেসে আসছে মানুষের কান্নার আওয়াজ, বাঁচানোর আর্তনাদ। জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের উপর একটি মালগাড়ি উঠে পড়ায় ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল সেদিন। তখন এই এলাকায় মাওবাদীদের মূল পীঠস্থান ছিল এই জঙ্গলমহল সহ অবিভক্ত মেদিনীপুর। প্রায়ই সেখানে দেখা যেত মাওবাদী কার্যকলাপ। আর সেদিনও রাতের অন্ধকারে মাওবাদীরা ট্রেন লাইনের ফিট প্লেট খুলে রাখার ঘটনাটি ঘটেছে। সরকারিভাবে মৃত্যু হয় 141 যাত্রীর, আহত হয় প্রায় 200 জন। তবে বেসরকারি হিসাব বলছে এই দুর্ঘটনায় কত শত জনের দেহ যে চিরে চ্যাপ্টা হয়ে গেছে তার হদিশ আজও মেলেনি। শরীরের ছিন্ন ভিন্ন অংশ বহুদিন পড়েছিল সেই সময়। আজও ওই এলাকায় পড়ে রয়েছে দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটির ছিন্ন ভিন্ন কামরাগুলি। সেটাই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ।
কীরকম লাগলো বলো? অনেকেই বলছে যে ভূত আছে, এই আছে, এই আছে, কিচ্ছু নেই এখানে। আমি তোমাদের বলছি, যদি তোমাদের দেখার একমাত্র ইচ্ছা থাকে তাহলে তোমরা এই স্পটে এসে তোমরা দেখতে পারো। তাহলে চলো অন্য বগিতে আমরা এখন প্রবেশ করছি।